Sebabrata institute of nursing. আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন Sebabrata institute of nursing, Hatgachha, Uluberia, Howrah.
দুজন সাথী, তাদেরকে ধন্যবাদ এখানকে এই অনুষ্ঠানে আমাদেরকে নিয়ে আসার জন্য। Thank you so much. আমাকে একজন প্রশ্ন করলো যে খাদান যেখানে যেখানে সিনেমা হল নেই সেখানে সেখানে গিয়ে লাভটা কি? আমি বলছি যেখানে যেখানে সিনেমা হল নেই সেখানে গিয়ে বেশি লাভ আছে, তবে গিয়ে সিনেমা হল খুলবে, কারণ বাংলা ছবির দর্শক পুরো বাংলা জুড়ে আছে। তো আমাদের খাদান ছবিটা রিলিজ হচ্ছে কুড়ি ডিসেম্বর, আপনাদের কাছে সিনেমা হলে যেন আপনারা গিয়ে ছবিটা দেখেন, এটা রিকোয়েস্ট করার জন্য এখানে এসেছি। এবং আজকে এই শুভ বই মেলা সেটার উদ্বোধন সঙ্গে সঙ্গে হবে। Thank you so much, সকলকে অসংখ্য ধন্যবাদ। অনেকক্ষণ ধরে আপনারা দাঁড়িয়ে আছেন, সেই খবরগুলো আমরা গান শুনবেন তো? প্লিজ প্লে রাজা রাজা ট্র্যাক।
মোবাইলের আলোগুলো একটু দেখবো।
রাজা রাজা কারো মনে আছে?
একসাথে গাইবে তো? চলো। বাজা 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 ধামসা মাদল বাজা রে, রাজা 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 এলো মনের রাজা রে। বাজা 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 ধামসা মাদল বাজা রে, রাজা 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 এলো মনের রাজা রে। ওরে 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 রক্তে নিশান ওরে রে, ওরে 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 চরকি যখন ঘরে রে। মহাদেবের ভক্ত আমি আনতে পারি প্রলয়, ভালো ভালো মন্দের জয়, কাউকে করি না ভয়।
আওয়াজ কম হলে হবে না, চিৎকার চাই।
বলে সবাই লাগাম ছাড়া, ভালো
বাবা, হ্যালো, আর বেশি সময় নেব না। আমি শুনেছি আপনারা বারোটা একটা দিকে ওয়েট করছেন, তাই কি? আমি কিন্তু সাতটাই আসতে বলেছিলাম, আমি ঠিক সাতটা দশে ঢুকে গেছিলাম। Thank you so much. এখানে কার কার ফেসবুক আছে? সবারই ফেসবুক আছে? কোনদিন লাইভ করেছো ফেসবুক থেকে? একসাথে লাইভ করি? চলো ফোন বলো, ফেসবুক লাইভ করি, চলো। আরেকটা গান আমাদের খাদান থেকে খুবই পপুলার, তার মিউজিক ডিরেক্টর হচ্ছে নীল। হায় রে বিয়ে হলো কেন? আমি নীলকে বলবো কথা কম কাজ বেশি, তাহলে গান দিয়ে শুরু করি। কিন্তু তার আগে আপনাদের ফেসবুকে রেডি আছে তো? ফেসবুক লাইভে যাচ্ছি তো? হ্যাঁ না? হ্যাঁ। আরে বাংলার প্রত্যেকটা মানুষ জানা উচিত যে আমরা এখানে এসেছি, আপনাদের পাড়ায় এসেছি, তাই তো? প্রত্যেকটা বাড়িতে জানা উচিত যে খাদান রিলিজ হচ্ছে কুড়ি তারিখে, তাই তো? যারা বাংলা ছবি অভ্যেসটা দেখা ভুলে গেছে সিনেমা হলে গিয়ে, তাদের মনে করে দেওয়া উচিত যে খাদান আসতে চলেছে কবে? কুড়ি ডিসেম্বর। লাইভে আছি কি আমরা? আমার টিম তো লাইভে আছে, আছি তো?
একদম।
দেখা হবে দেখি।
এই গানটা সব বিবাহিত দাদা বৌদিদের জন্য।
ওদের সুরিন্দরের ভার্টিক্যালটা চলছে, ও ও ইয়েতে চলে গেছে কনসোলে, তাই জন্য আমাকে দুটো করতে হচ্ছে। হাত ব্যথা হয়ে যাচ্ছে না, ভাবতে
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, এই তো খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি। বাইরে বিয়ে হলো কেন?
হবে না।
বাইরে বিয়ে হলো কেন? মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়? মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়?
ও বললে কি ছাড়া যাবে? বললে কোনো ছাড়া যাবে না।
বলে নাকি বিয়ের পরে সবাই পছতায়। একা সুখে বাঁচি বা তোকা দুঃখে দাসী, একা সুখে বাঁচি বা তোকা দুঃখে দাসী। হায়রে বিয়ে হলো কেন? হায়রে বিয়ে হলো কেন? জায়গায় দাঁড়িয়ে নাচ হবে। হায়রে বিয়ে হলো কেন? যখন দাদারা বাইরে দিনটা খারাপ যায়, ফেরে কোথায়? বাড়িতে, যাদের কাছে, বৌদিদের কাছে।
বললো মোস্ট এই গানটা আমার মেয়েদের নাচিয়ে দিচ্ছে, বুঝতে যেটা বুঝি।
একদম। ও বাবা, বৌদি কি বলছে?
দেখালো হাসি, রাত দেখালো হাসি, প্রেম দেখালো হাসি, রাত দেখালো হাসি।
হায়রে বিয়ে হলো কেন? হায়রে বিয়ে হলো কেন? হায়রে বিয়ে হলো কেন?
এই এই ক্যামেরা কাট হয়ে যাচ্ছে।
বন্ধু আমার বিয়ার নামক মায়া লাগাইছে, বন্ধু আমার বিয়ার নামক মায়া লাগাইছে, তবলার ডায়া এখন বায়া লাগাইছে, পড়তে বিয়া ছাগল গাইছে হইয়া পাগল, পড়তে বিয়া ছাগল এখন গাইছে হইয়া পাগল। হায়রে বিয়ে হলো কেন? তোমরা গাইবে না। হায়রে বিয়ে হলো কেন? আরো জোরে। খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি। হায়রে বিয়ে হলো কেন? গাও। হায়রে বিয়ে হলো কেন?
আরে বিয়ে হলো কেন? এই তো এটা বেস্ট। আরে বিয়ে হলো কেন? চার একটা আছে। চুপচাপ পড়াশোনা করবি, বিয়ে টিয়ে কিছু করবি না।
ওকে ওকে ওকে, আর বেশি সময় নেব না। Thank you so much. Okay okay okay, একটু পরে একটু পরে একটু পরে দিদি, একটু পরে দিচ্ছি, দিয়ে যাবো দিয়ে যাবো। ওকে ভাই, আমাদের আরেকটা গান যেটা দুদিন আগে রিলিজ হয়েছিল, আজকে দু মিলিয়ন হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে বা হয়ে যাবে। এই গানটা আমারও খুব প্রিয়। ও ওয়াও, কি নাম তোমার? Nupur Mali. Thank you Nupur, thank you so much. খুব সুন্দর দেখতে তোমাকে, thank you. আমার আমি তাহলে কিশোরী গানটা একবার চলুক, আর নীলকে বলবো একটু গলা গলা নীল কিশোরী গাইবি তো? ওকে, আরে দাঁড়া বলবো দাদা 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 বলবো, আমি জানি আপনি খুব excited. Thank you so much. All one more time for the final time, Kishori, please play the track.
দেখছি দাঁড়া, আগে শেষ হচ্ছে তবে।
Thank you so much. আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
চলুক, কে বলেছে বন্ধ? এই বইমেলা উৎসবটা যেন ভালো হোক, সুন্দর হোক, মানুষজন এসে এনজয় করতে পারে।
আপনারা দেখছেন Howrah Darpan, হাওড়ার একান্ত আপন।